জীবন যুদ্ধে টিকে থাকার কত গল্পই না শুনি আমরা। এবার শুনবো অদম্য নাজিমের গল্প। ছয় বছর আগে বিদ্যুতের শকে হারাতে হয়েছে দুই হাত ও দুই পা। শরীরে রয়েছে জটিল রোগ, কিন্তু তারপরও হারতে রাজি নন নাজিম। কাছের মানুষেরা যখন নাজিমকে ভিক্ষা করার পরামর্শ দিচ্ছেন তখন তার স্বপ্ন উদ্যোক্তা হবার। হার না মানা এই যুবকের গল্প শোনাবেন আমার সহকর্মী ভাস্কর ভাদুরী, আর ছবি তুলেছেন আরেক সহকর্মী লুৎফুর রহমান।
হেঁটে চলার ক্ষমতা হারিয়েছেন কয়েক বছর আগে। চব্বিশ বছর বয়সী নাজিম শত ইচ্ছা সত্ত্বেও ছুঁয়ে দেখতে পারেন না কোনো কিছু। বাবার সাহায্য নিয়ে দিনে অন্তত দুই ঘন্টা ঘরের বাইরে চলাফেরা করেন। ঘটনা শুরু বছর ছয়েক আগে। দিনমজুর হিসেবে কাজ করার সময় বৈদ্যুতিক দুর্ঘটনার শিকার হন তিনি। এগারো হাজার ভোল্টের শকে পুড়ে যায় দুই হাত আর দুই পা। মৃত ভেবেই সেদিন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
মারাত্মকভাবে পুড়ে গেছিল আমার হাত আর পা। রডটা যখন কারেন্টের তারের লগে সাথে লাগছিল তখন আপনার পুরো রডটা আগুনের মতো লাল হয়ে গেছিল একেবারে। আমি হাত যেভাবে ধরে রাখছিলাম রড মুট করে, ওইভাবেই একেবারে রডের ছাপ বয়ে গেছিল। আঙ্গুলগুলো হাড্ডি সহ গলে একেবারে রডের ছাপ বয়ে গেছিল। পায়েও আগুন ধরে প্যান্ট গেঞ্জি যা পরা ছিলাম সব পুড়ে গেছিল।
হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর শুরু হয় অসহায় জীবন। যে সন্তান ছিল বাবা মায়ের সহায়, সেই হয়ে যায় পরিবারের বোঝা। জীবন বাঁচানোর তাগিদে আসে ভিক্ষা করার প্রস্তাব।
আমি যখন বাসায় আসলাম তখন আমি দেখলাম যে আমার সব হাত পা কেটে দিছে। আমি একজন সুস্থ স্বাভাবিক মানুষ ছিলাম, সেখান থেকে আমি একেবারে অর্ধেক হয়ে গেছি। আমার উচ্চতা ছিল পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সেখান থেকে আমি মাত্র আড়াই ইঞ্চি হয়ে গেছি, আড়াই ফুট হয়ে গেছি। আমার আব্বা আম্মারও তারা এই উপদেশ দিত যে ভিক্ষা করাও ছেলের এই সেই। আমার আব্বা আম্মাও কখনো আমারে বলে নাই যে আমার ছেলেকে ভিক্ষা করাবো এই বা এরকম কোনো চিন্তা ভাবনা তারা আমার কাছে বলে নাই।
হেরে যাওয়ার মানুষ নন নাজিম, তাই নিজের মোবাইল ফোনকে পুঁজি করে হয়ে ওঠেন উদ্যোক্তা। ফেসবুকে ভোগ্যপণ্যের পেজ খুলে বিক্রি করছেন মধু আর ঘি। নাজিমের অনলাইন ব্যবসায় সাধ্যমতো সহায়তা করছেন তার রিকশা চালক বাবা ও গৃহকর্মী মা।
আমার মামা অ্যান্ড্রয়েড ফোন চালাইতো, আমি তার থেকে একদিন একটা তার ফোনটা নিছি, মামা একটু ফোনটা দেন। ফোন নিয়ে আমি ট্রাই করছি যে পারি কিনা, দেখি যে আমার এই হাতটা দিয়ে আমি অ্যান্ড্রয়েড ফোনটা ইউজ করতে পারি। আব্বুরে বললাম যে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দাও, দেখি কোনো একটা চেষ্টা করি যে কিছু করতে পারি কিনা। এখন আলহামদুলিল্লাহ আমার যতটুকুই হয় আমি আমার পরিবারকে সহযোগিতা করতে পারি, পরিবারের পাশে থাকতে পারি, এটা আমার সার্থকতা আমি মনে করি।
দুর্ঘটনায় জীবন বদলে যাওয়া নাজিমের এখন একটি শপথ, বেঁচে থাকতে কোনোদিন ভিক্ষা করবেন না তিনি। ব্যবসা বড় করার পাশাপাশি লেখাপড়াটাও শেষ করার স্বপ্ন এই তরুণের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।